তুমি না তওবা করছিলা? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছাইরা দিছিলা? বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা? ভুলে গেছো? তাহলে আবার কেন পাপ তোমাকে গ্রাস করে নিল? তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে সেজদায় পড়ে অঝরে কেঁদেছিলে, তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? কেন ভুলে গেলে তোমার আসল গন্তব্য কোথায়? তুমি কি হার মেনে নিছো নফসরের কাছে? তুমি এত দুর্বল, ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাওয়া তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ধোকায় পড়ে তুমি অনেক পাপ করে ফেলছো, তাই নিরাশ হয়ে গেছো তুমি, তাই না? তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করতাছে। তাই ফিরে এসো সেই রবের দরজায়, যার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, আমিন।